এই সাইনাজ, এই শোন শোন, তোর জন্য না অনেক খাবার এনেছি,
কি হয়েছে? ওয়াও, দাও দাও।
তুই নিতে চাস?
হ্যাঁ।
এই দেখ, তোর জন্য 2 প্যাকেট ফুচকা খাবার।
ওয়াও, ইয়ে আমার ভালো মা, thank you.
এই দেখ আরও আছে।
ওয়াও, লিচু জুস, খুব খুশি, ইয়ে thank you.
হ্যাঁ, তাহলে খুশি? আরে আরও আছে, এই দেখ, এই একটা ছুপাচু।
ওয়াও, আরো আছে, তুমি দাও দাও। চুপাচুপ।
এই দেখ ইঞ্জেকশান।
ওয়াও, ইঞ্জেকশন, আমি ইঞ্জেকশনটা খুলে খাই।
তাহলে খুশি? খুশি?
খুব টেস্টি, খুব টেস্টি, ইয়ে ইয়ে।
এই সাইনাজ, কি করছিস?
খেলা করছি।
এই শোন শোন, এই দেখ ইঞ্জেকশান খাবার এনেছি, এই নে।
ওরে বাবা রে, তুমি ইঞ্জেকশন দিবে আমাকে?
আরে না, এদিকে শোন শোন শোন, এই দেখ ইঞ্জেকশান খাবার।
ওরে বাবা রে।
আরে ভয়ের কারণ নেই, দেখ এটা খোল, এই নে। কি রে, এটা কি? এই দেখ, এটা কি?
ও হ্যাঁ তো মা, এটা তো জেলি।
তাহলে এটা ইঞ্জেকশন জেলি খাবার। না, আমি দেবো না আর, না এক্ষুনি তো তুই ভয়ে চলে গেছিস।
দাও দাও, না না, দাও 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 দাও, খুব খুশি।
তাহলে খুশি? এ খা। কে কে লটারি খাবার খাবি চলে আয়।
ওয়াও, লটারি খাবার খাই খাই। ওরে বাবা রে, কি টক টক, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, লটারি খাবার খাই খাই খাই। ওরে বাবারে, কি টক, আর খাবো না খাবো না। এই সাইনাজ, এই সাইনাজ, এই কোথায় যাচ্ছিস?
কি হয়েছে?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমি তো এই মামা বাড়ি ঘুরতে যাচ্ছি।
মামা বাড়ি ঘুরতে যাচ্ছিস? এই আমাকে নিয়ে যাবি?
না, তুমি যাও, আমি নিয়ে যাব না।
আরে আমি তো সেজে গুজে বসেছি, আমাকে নিয়ে যা। দাঁড়া দাঁড়া। হ্যাঁ, সাইনাজ আমাকে নিয়ে গেল না, একা চলে গেল, টাটা করে দিল। এই দাঁড়িয়েছিস? আমি যাবো যাবো যাবো।
না না, তোমাকে নেব না।
দেখেছো বন্ধুরা, আমাকেও নিল সাইনাজের পাপা। চলো টাটা। সাইনাজ, সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
আমি ডিয়ার মিল্ক সিল্ক খাচ্ছি।
ডিয়ার মিল্ক সিল্ক। এই সাইনাজ আমাকে একটু দে না, আমি খাবো, অনেক দিন খাইনি।
আমি এই প্রথমবার খাচ্ছি, আর তোমাকে আমি দেব। যাও।
তুই দিলিস না, তুই চলে গেলি। প্রচুর তুই বাজে মেয়ে, হিসকুটি মেয়ে, আমাকে দিলি না। আমি বললাম যে আমি এই প্রথমবার খাবো, আমি একবারও খাইনি, দিল না, বাজে মেয়ে।
জ্বালাই আমি পারবো না। সারাদিন চকলেট কিনে দাও, চকলেট কিনে দাও।
এই সাইনাজ, এ দাঁড়া দাঁড়াও, কোথায় গিয়েছিল তুমি?
কি হয়েছে? ওই তো মেয়েকে নিয়ে বাজারে গেছিলাম, কতগুলো চকলেট কিনে দিয়েছি দেখো, তার মধ্যে আবার 90 টাকার আবার সিল্ক কিনেছে, এত দামি।
হ্যাঁ হ্যাঁ, বাবা অত বড় আবার চকলেট কিনেছে, দেখি অনেকগুলো তো চকলেট কিনে দিয়েছো, ওই জন্যে মেয়েকে এত বকছো।
হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ, জিদ করছে প্রচুর।
ও তাই, বাবা তোমার মেয়ের তো খুব জেদ।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ের খুব জেদ।
মা মা চলো বাড়ি চলো।
এই চুপ তো, সব সময় বাড়ি চলো বাড়ি চলো, একটা শান্তিতে কথাও বলতে দেবে না। ঠিক আছে
মা মা চলো না, খাবো আমি।
ঠিক আছে, আসছি।
কাকিমা।
ঠিক আছে, যাও যাও, তোমার মেয়ে খাবে তো সামলাচ্ছে না, যাও, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে। आहा टमाटर बड़े मजेदार, वाह टमाटर बड़े मजेदार, आहा टमाटर बड़े मजेदार, वाह हाँ टमाटर बड़े मजेदार, वाह टमाटर बड़े मजेदार।